প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়েছিল, কিন্তু শিউলির স্বামী শিমুল শিউলিকে ডিভোর্স দেয়। তো শিউলির একটি সন্তান আছে, সন্তান নিয়ে তার দাদির কাছে থাকে। কারণ শিউলির বাবা মারা যাওয়ার পর শিউলির মা আর একটা বিয়ে করে। তো শিউলিকে বেশ কিছুদিন খরচ দিয়েছিল, কিন্তু বিয়ের পর আর খরচপাতি দেয় নাই। তো এখন শিউলির মার সাথে আর যোগাযোগ নেই। তো শিউলিও চাচ্ছে না তার মার সাথে আর যোগাযোগ করতে, যেহেতু তার একটা ফুটফুটে এরকম একটা মেয়ে রেখে একটা জায়গায় বিয়ে করতে পারে, তার সাথে যোগাযোগ না রাখাই ভালো। তো যাই হোক, শিউলি বিয়েও করেছিল সুখের আশায়, কিন্তু তার সন্তান হওয়ার পর তার স্বামীরা তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তো শিউলি অনেক কষ্টের মধ্যে আছে, কারণ সন্তানকে নিয়ে একা চলতে পারছে না। তো শিউলি চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও আমাকে বিয়ে করে, কারণ অবিবাহিত পুরুষ তার সন্তান সহ বিয়ে করবে না, আর করলে হয়তো দুই তিন দিন পর ছেড়ে চলে যেতে পারে, সেটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু বিবাহিত পুরুষ যার ঘরে সন্তান থাকে, এরকম কোনো পুরুষ যদি তাকে বিয়ে করতে চায়, বা পঞ্চাশ ষাট এরকম মধ্যবয়সী পুরুষ যদি বিয়ে করতে চায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।